ভিউয়ার্স, ঈদ অফারে যদি আপনারা ল্যাপটপ পারচেস না করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ল্যাপটপ কিনা মনে হয় আর হবে না। একদম ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছে Sarkar Laptop এ ল্যাপটপ। এই ল্যাপটপটির রেগুলার প্রাইস ছিল আটচল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়েছেন Sarkar Laptop এ। এবং আমাদের প্রতিটি ল্যাপটপে রয়েছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের বিশাল একটি সার্ভিস ওয়ারেন্টি। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Tongi Cherag-Ali, Tokyo Tower level four, লিফটের তিন, শপ নম্বর চারশো আট। আপনারা যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ নিতে পারেন। আপনার অর্ডার দেওয়ার চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু ল্যাপটপটি আপনার হাতে চলে যাবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sarkar Laptop পক্ষ থেকে ঈদ অফার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আপনারা যারা ল্যাপটপ কিনতে আগ্রহী আছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ আজকে ঈদ অফারে কিন্তু ডিসকাউন্ট প্রাইসে ল্যাপটপ পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে কি কি থাকছে চলুন শুরু করা যাক। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডেল বিজনেস সিরিজের একটি ল্যাপটপ, আমেরিকান ভেরিয়েন্টের ল্যাপটপ। এটিতে টেন জেনারেশনের পেন্টিয়াম সিলভার প্রসেসর ইউজ করা হয়েছে, eight G B RAM, one twenty eight G B S S D, four G B graphics, সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপটিতে করতে পারবেন। ল্যাপটপটি হচ্ছে টাচ স্ক্রিন একটি ল্যাপটপ, টাচের মাধ্যমে সব ধরনের কাজই কিন্তু খুব সুন্দরভাবে করতে পারবেন। আবার হচ্ছে এটি টু ইন ওয়ান, আপনারা এভাবে চাইলে এভাবে ট্যাব হিসেবে কিন্তু ল্যাপটপটি ইউজ করতে পারবেন। খুবই ফ্রেশ কন্ডিশনে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটিতে রয়েছে। একদম চমৎকার কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। এই ল্যাপটপটি আজকে আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি, discount price ten generation laptop মাত্র পেয়ে যাচ্ছেন ষোলো হাজার পাঁচশো টাকায়। ষোলো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন টেন জেনারেশন ল্যাপটপ। চলুন ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লেনোভো ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটির মডেল হচ্ছে Lenovo ThinkPad T four eight zero S. এটিতে প্রসেসর হিসেবে রয়েছে কোর I five এর এইট জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে ষোলো জিবি, পাঁচশো বারো G B S S D, eight G B graphics, backlight keyboard, digital fingerprint sensor, সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপটিতে করতে পারবেন। এই ল্যাপটপটি ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি ঈদ অফার, এই ল্যাপটপটি প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight generation laptop মাত্র পেয়ে যাচ্ছেন তেইশ হাজার পাঁচশো টাকায়। চলুন ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ দেখাই। ভিউয়ার্স, ঈদ অফারে যদি আপনারা ল্যাপটপ পারচেস না করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ল্যাপটপ কিনা মনে হয় আর হবে না। একদম ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছে Sarkar Laptop এ ল্যাপটপ। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের একটি ল্যাপটপ। এটির মডেল হচ্ছে H P ProBook four four five G seven. এটিতে প্রসেসর হিসেবে রয়েছে রাইজেন ফাইভের প্রসেসর, র্যাম রয়েছে ষোলো জিবি, পাঁচশো বারো G B S S D, backlight keyboard, digital fingerprint sensor, fourteen point four inch full H D display. একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপটি আমরা আগে বিক্রি করতাম আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। ঈদ উপলক্ষে কিন্তু এই ল্যাপটপটি ডিসকাউন্ট প্রাইস চলছে। এটি প্রাইস পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, রাইজেন ফাইভের প্রসেসর, জি সেভেনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের একটি ল্যাপটপ। এটির মডেল হচ্ছে H P ProBook four four zero G eight. এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন রাইজেন ফাইভের প্রসেসর, র্যাম রয়েছে ষোলো জিবি, পাঁচশো বারো G B S S D, backlight keyboard, digital fingerprint sensor, nano বেজেলের display, fourteen point four inch full H D I P S display পেয়ে যাচ্ছেন, ন্যানো বেজেলের ডিসপ্লে। একদম ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি প্রাইস দিচ্ছি আমরা মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। সাতত্রিশ হাজার পাঁচশো টাকা হলে জি এইটের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন Sarkar Laptop এ। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Tongi Cherag-Ali, Tokyo Tower level four, Lift-3, shop number চারশো আট। সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করুন। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের এইচপি এলিট বুক বিজনেস সিরিজের একটি ল্যাপটপ। এটির মডেল হচ্ছে H P EliteBook one zero three zero G three. এটিতে প্রসেসর হিসেবে রয়েছে কোর I ফাইভের processor, eight generation processor. Viewers, এটি হচ্ছে টাচ স্ক্রিন একটি ল্যাপটপ এবং টু ইন ওয়ান। আপনারা দেখতে পাচ্ছেন এই ল্যাপটপটি হচ্ছে টু ইন ওয়ান, এইভাবে ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন। চমৎকার কন্ডিশনে, একদম ন্যানো বেজেল। আপনারা দেখতে পাচ্ছেন বেজেলগুলো কিন্তু একদম ন্যানো। এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে একদম ফ্রেশ কন্ডিশনে। এটি হচ্ছে জাপানি ভেরিয়েন্টের একটি ল্যাপটপ। আপনারা এই ল্যাপটপটি আমরা সরাসরি জাপান থেকে পারচেস করেছি আপনাদের জন্য। সরাসরি জাপান থেকে এই ল্যাপটপটি কিন্তু আমরা নিয়ে আসছি। এখানে দেখতে পাচ্ছেন জাপানি লেআউট রয়েছে। এই ল্যাপটপটি একদম ডিসকাউন্ট করে দিব আমরা। এই ল্যাপটপটির প্রাইস একদম ডিসকাউন্ট করে দিব। ঈদ অফারে এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এই ল্যাপটপটির রেগুলার প্রাইস ছিল আটচল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়েছেন Sarkar Laptop এ। একদম ফ্রেশ কন্ডিশনে জাপানি ভেরিয়েন্টের ল্যাপটপ নিতে হলে সরাসরি Sarkar Laptop টি ভিজিট করুন। চলুন আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এইচপির একটি প্রিমিয়াম মডেল। এটি হচ্ছে এইচপির ড্রাগন ফ্লাই। এটিতে প্রসেসর হিসেবে রয়েছে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে eight G B, two fifty six G B S S D. এটিও কিন্তু backlight keyboard, digital fingerprint sensor, touch screen, একদম ফ্রেশ কন্ডিশন। এই ল্যাপটপটির স্ট্রাকচার কিন্তু আপনার অনেকটা এইচপি স্পেক্টারের মতন ইউজ করা হচ্ছে। এটা হচ্ছে এইচপি ড্রাগন ফ্লাই। আপনারা যারা ড্রাগন ফ্লাই সম্বন্ধে জানেন তাদেরকে এই ল্যাপটপটি সম্বন্ধে কিছুই বোঝাতে হবে না। একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটি রয়েছে। দেখেন কত চমৎকার এবং একটা লাইট ওয়েটের একটি ল্যাপটপ, একদম হ্যান্ডি একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি দিয়ে সব ধরনের কাজ কিন্তু আপনারা খুব সুন্দরভাবে করতে পারবেন। এটিও হচ্ছে জাপানিজ ভেরিয়েন্টের একটি ল্যাপটপ। আপনারা দেখতে পাচ্ছেন কিবোর্ডের ভিতরে কিন্তু জাপানি লেআউটটা রয়েছে। এই ল্যাপটপটি সরাসরি জাপান থেকে আসছে। কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে eight G B, two fifty six G B S S D, একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকা হলে এই ল্যাপটপটি আমাদের কাছে পারচেস করতে পারেন। একদম চমৎকার কন্ডিশনে কিন্তু ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। চলুন ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটি হচ্ছে ডেল প্রিসিশন। এটির মডেল হচ্ছে Dell Precision double five six zero. এটিতে প্রসেসর হিসেবে রয়েছে ভিউয়ার্স, এটির কিন্তু আমি প্রাইসটা আগে বলে দিই। এটির প্রাইস হচ্ছে নিউ প্রাইস তিন লাখ চল্লিশ হাজার টাকা। তিন লাখ চল্লিশ হাজার টাকার ল্যাপটপ আমরা দিব মাত্র এক লাখ দশ হাজার টাকায়। এক লাখ দশ হাজার টাকায় পাবেন আপনি তিন লাখ চল্লিশ হাজার টাকা দামের ল্যাপটপ পাবেন মাত্র এক লাখ দশ হাজার টাকায় Sarkar Laptop এ। ভিউয়ার্স, এটি ফিউচারটা যদি আমি বলে দিই, এটি হচ্ছে একটি mobile work station laptop. RAM পেয়ে যাবেন বত্রিশ জিবি, এক হাজার জিবি এসএসডি, সাথে পেয়ে যাবেন বিশ জিবি গ্রাফিক্স এবং এটিতে কিন্তু ডুয়েল এসএসডি স্লট রয়েছে। আপনারা চাইলে দুইটা S S D at a time use করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ড এবং ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, আবার হচ্ছে এটি four K touch screen display, four K touch screen display. আপনারা এই ল্যাপটপটি দিয়ে সব ধরনের এ টু জেড যারা আপনার ওয়ার্ক স্টেশন ল্যাপটপ চাচ্ছেন তারা এই ল্যাপটপটি নিতে পারেন, সব ধরনের কাজই কিন্তু করতে পারবেন। এটিতে প্রসেসর হিসেবে রয়েছে কোর I সেভেনের ইলেভেন জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে বত্রিশ জিবি, এক হাজার জিবি এসএসডি, বিশ জিবি গ্রাফিক্স। এটিতে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে চার জিবি, বিল্ট ইন গ্রাফিক্স কার্ড রয়েছে ষোলো জিবি। That means সব মিলিয়ে আপনি বিশ জিবি গ্রাফিক্স কার্ড পেয়ে যাচ্ছেন। সব ধরনের কাজ কিন্তু স্মুথলি করতে পারবেন। ফোর কে টাচ স্ক্রিন, একদম ন্যানো বেজেলের ল্যাপটপ, একদম চমৎকার কন্ডিশন কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। Backlight keyboard, digital fingerprint sensor Bang and Olufsen sound system use করা হয়েছে। চমৎকার কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ফুল ফ্রেশ কন্ডিশন কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটি প্রাইস দিচ্ছি আমরা মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। আপনারা যারা এই ভিডিও দেখে আসবেন, ঈদ উপলক্ষে কিন্তু এই ল্যাপটপটির প্রাইস আমরা আরো ডিসকাউন্ট করবো। আপনারা সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করুন। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটির মডেল হচ্ছে Dell Latitude seven four one zero. এটিতে প্রসেসর হিসেবে রয়েছে কোর I five এর টেন জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে ষোলো জিবি, পাঁচশো বারো G B S S D, eight G B graphics এবং টাচ স্ক্রিন। আপনার টাচের মাধ্যমে সব ধরনের কাজই কিন্তু স্মুথলি করতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাচ্ছেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাচ্ছেন। একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। ন্যানো বেজেলের ডিসপ্লে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ন্যানো বেজেলের একটি ডিসপ্লে, টাচ স্ক্রিন ডিসপ্লে। আপনারা সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। আমাদের শোরুমে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের ল্যাপটপ রয়েছে এবং বিভিন্ন প্রাইজের ল্যাপটপ রয়েছে। আপনাদের প্রাইসটা যেমন, যার যেমন বাজেট আছে সেই অনুযায়ী কিন্তু আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, Dhaka Tongi Cherag-Ali, Tokyo Tower level four, লিফটের তিন, শপ নাম্বার চারশো আট। আমাদের শোরুম প্রতিদিনই খোলা, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের শোরুমটি খোলা থাকে। আপনারা যে কোনো সময় আমাদের শোরুমে আসতে পারেন। ডিসপ্লেতে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ নিতে পারেন। আপনার অর্ডার দেওয়ার চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু ল্যাপটপটি আপনার হাতে চলে যাবে। এবং আমাদের প্রতিটি ল্যাপটপে রয়েছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের বিশাল একটি সার্ভিস ওয়ারেন্টি। তাই আর দেরি না করে আমাদের শোরুমটি এখনই ভিজিট করুন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকুন, ভালো কিনুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।